সেপ্টেম্বর সোমবার পুরো বাংলাদেশের আবহাওয়ার খবর এবং দক্ষিণবঙ্গ, আসাম, ত্রিপুরা কেমন থাকতে পারে আবহাওয়া। পুরো বাংলাদেশ জুড়েই কিন্তু সেদিনকে লক্ষ্য করে রৌদ্রোজ্জ্বল কয়েকটি জেলায় পড়বে এবং বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু কয়েকটি জেলায় পড়বে। তো আমরা যদি বৃষ্টির পরিমাণে যাই তাহলে আমরা বুঝতে পারবো আসলে বৃষ্টি কেমন থাকবে। এবার আমরা দেখি বৃষ্টির পরিমাণে যদি টিপ মারি তাও ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো যে আসলে বৃষ্টি কোথায় কোথায় পড়তেছে। তো বৃষ্টি কিন্তু পুরো বাংলাদেশ জুড়েই হইতেছে। তো বৃষ্টির পরিমাণটি কিন্তু বেশি হবে সোমবারে লক্ষ্য করে, কিন্তু কয়েকটি জেলায় যেমন রংপুরের দিকে এবং দিনাজপুর, ঠাকুরগাঁও এদিকটায় লক্ষ্য করে বৃষ্টিপাত কম পড়বে এবং দিনাজপুর, তুরা, চর রাজীবপুর, গোয়ারঘাট, বালুরঘাট এই দিকটায় লক্ষ্য করে একটু বৃষ্টিপাত কম পড়বে এবং মহাদেবপুরেও বৃষ্টিপাত কম পড়তেছে এবং বগুড়াতে বৃষ্টিপাত একটু কম, সিংড়াতে এবং বৃষ্টিপাত বেশি রাজশাহী, পাবনা, শৈলকুপা এই দিকটা লক্ষ্য করে মেহেরপুর, আলমডাঙ্গা, ধুমডাঙ্গা, পাংশা, ভেড়ামারা, পাবনা এদিকটা লক্ষ্য করে বৃষ্টিপাত রয়েছে এবং ধোরা, ফরিদপুর, মুন্সিগঞ্জ এদিকটা লক্ষ্য করে মাদারীপুর, গৌরনাদি এবং টুঙ্গিপাড়া, খুলনা, আবহাওয়ানগর এদিকটা লক্ষ্য করে বৃষ্টিপাত রয়েছে এবং চিটাগাংয়ের দিকেও কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত রয়েছে। নেত্রকোনা, টেকনাফ লক্ষ্য করে অতি থেকে অতি ভারী বৃষ্টি এবং কলাপাড়া, মঠবাড়িয়া বৃষ্টিপাত অতি থেকে অতি ভারী। কুমিল্লাতেও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি আমরা এবং আগারতলা এবং আমবাসা এদিকটা, লাখাই, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, মালদা, ময়মনসিংহ, সিলেটের কয়েকটি জেলায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং জগন্নাথপুর, বালাগঞ্জ এবং ধামরাই, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়াতেও বৃষ্টি অতি থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে এবং সাতরাক বাজার প্রতিটি জেলায় প্রায়, কিন্তু শুধু এই যে উত্তর অঞ্চলের দিকে একটু কয়েকটি জেলায় বৃষ্টিপাত কম। রাজশাহীর দিকে বৃষ্টি বেশি না, অল্প একটু এবং ভারতের কিন্তু মুর্শিদাবাদের দিকে বৃষ্টিপাত রয়েছে আমরা দেখতে পাচ্ছি। কলকাতায় অতি থেকে অতি ভারী বৃষ্টি, কলকাতা শহর ভারতের এবং ভারতের তারপরে কিন্তু ভারতে তেমনটা বৃষ্টিপাত নেই, কিন্তু পুরো বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাতটা আমরা দেখতে পাচ্ছি। এই বৃষ্টির ঘনবাগা 22 তারিখে লক্ষ্য করে কিন্তু চলবে সারাদিনকে লক্ষ্য করে। তো বৃষ্টিপাতটা আসলে কয়টার সময় আসবে আমরা দেখিনি। যদি আমরা বজ্র ও বৃষ্টি মোডে যাই তাহলে সকালের দিকে বৃষ্টিপাত নেই, যদি দুপুরের বিকেলের দিকে গেলে বৃষ্টিপাতটি মনে হয় হবে। স্যার নেটের সমস্যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। বৃষ্টিপাতটা আসলে রবে 22 তারিখ সোমবার লক্ষ্য করে একটার দিকে বৃষ্টিপাত, এই যে মেঘমালা, এই মেঘমালাটি আমরা দেখতে পাচ্ছি একটার দিকে হতে শুরু করে এবং বিকেলের দিকেও আরো বৃষ্টিপাত বেড়ে যাবে এবং রাত্রিতে আরো বৃষ্টিপাতটি হয়ে মেঘটি বের হয়ে যাবে। 22 তারিখের যে বৃষ্টিপাতটা আসলে হবে। তো যাই হোক, বিকেলের দিকে বৃষ্টিটা হবে।
তো এবার আমরা তাপমাত্রায় যাব, তাপমাত্রা কেমন পড়বে আমরা দেখব। সকালে দুপুরের দিকে গিয়ে রৌদ্র উজ্জ্বল তেমন থাকবে, রৌদ্র উজ্জ্বল তেমনটা থাকবে না, আবহাওয়া কমই থাকবে, তাপমাত্রা কম থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। তো আগামী দিনে কিন্তু শীতের ঘনঘটা পড়ে যাবে কিছুদিন পরে, 15 থেকে 20 দিন পরে। তো আমার এই আবহাওয়ার খবরগুলো যদি আপনাদের একটু ভালো লাগে তো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।